বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকবে। এই ভিডিওটা আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
আমার এই জমিটা একটু জল নেই, আমি চাষ করব কিভাবে? তাহলে আমি ওই জমিগুলো দেখে আসি কোথায় জল আছে। আরে শালা, এই জমিটাও তো জল নেই, তাহলে আমি কি করি? আরে আমি কোথায় যাই, এই জমিটা তো জল নেই, তাহলে আমি আরো অন্য জমিতে যাই, কোথায় জল আছে আমায় দেখতে হবে, নইলে আমার আর চাষ হবে না। এই তো তুহিনের জমিটায় জল আছে, তাহলে আমি এখান থেকেই জল নেবো। এই যা, কোদাল তো আমি আনিনি, তাহলে ঘাই করবো কি করে? থাক, কোদাল আর লাগবে না, হাতে করেই ঘাই কেটে নেবো। দাঁড়া দেখে নেই আশেপাশে কেউ আছে নাকি। আশেপাশে কেউ নেই, এই ফাঁকে কাজটা করে নেই, এইখান থেকে কেটে নি। এই তো আবার আমার জমিটা চাষ হবে।
অনেকদিন তো হলো জমিটা দেখা হয়নি, জমিতে কেমন জল আছে দেখতে আসি। ওই কে শালা আমার জমিতে ঘাই কাটছে না, চো চো তাড়াতাড়ি দেখে আসি। শালা ঘাই কাটছে তো, ওকে দেখছি শালা, এমন মার মারবো মারবো 10 দিন উঠতে পারবো না শালা, দেখছি শালা।
ওই তো শালা জমি আইলে আসছে রে, তাড়াতাড়ি আমায় হাত ধুতে হবে। চো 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 চো।
এই শালা তুই আমার ভুঁইয়ে ঘাই কেটেছিস কেন? শালা চো আজকে তোকে চাপড়ে লাল করে দেবো, চো শালা চো। বল শালা বল,
তুই শালা কি বলছিস রে?
কাটলি কেন তাই বল।
বেশ করছি, তুই কি করবি?
তুই এটা তো আমার জমি, তোর জমি নাকি?
হ্যাঁ আমি ঠিক করছি, তুই কি করবি?
তুই শালা আয়, মারপিট করবি?
আয় চো দেখি তো।
এ ছাড় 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 ছাড়, চো মোড়লকে ডেকে নিয়ে আসি।
তোর যখন অত অসুবিধা তুই মরলকে ডেকে নিয়ে আসবে, যা।
ঠিক আছে তাই আমি যাচ্ছি। ওই তো শালা মোড়ল জমি দেখতে এসেছে সর্ষের। চো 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 যাই। মোড়ল একটা ঝামেলা হয়েছে, চলুন একবার দেখে আসবেন, চলুন। ঘাই কাটা নিয়ে ঝামেলা হয়েছে,
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চল।
আসুক শালা, কি করে দেখবো, আমি আছি।
চলুন মোড়ল মশাই, অন্য গালে আমি ঘুচিয়ে দিচ্ছি, কত বাবার তাকত হয়েছে দেখবো। মোড়ল মশাই বিচার করুন এর।
কি হয়েছে বল?
এ তুই মোড়ল মশাই আমার জমি থেকে ঘাই কেটে জল নিয়েছে,
উঠলাম। আমার জমিতে জল ছিল না বলে আমি নিয়েছি।
আপনি একটা বিচার করুন মোড়ল মশাই।
হ্যাঁ করুন করুন।
সবই তো বুঝলাম, তাহলে আমি একটা বিচার করে দিই শোন। দুজনের জমিতেই তো ধান হবে, আমাকে হাফ হাফ করে দিয়ে দিবি।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করতেও ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না।
কমেন্ট করতেও ভুলবে না, শেয়ার করতেও ভুলবে না।